হ্যালো, আসসালামু আলাইকুম ইউটিউবার ভাই ও বোনেরা, কেমন আছেন তোমরা? তোমার বাড়ি কোটে গ? তোমার নাম কি গ? তোমরা কয় ভাই বোন? কি করেন তোমরা? হুম, কি দিয়ে ভাত খাইছেন? তোমরা এখানে একটা আও করেন না, এদান এদান কই থাকেন, বসে আইছেন তোমরা মোর সাথে ইউটিউবের ভিডিওগুলো ভালো দেন না জন্য বসা হন না গো। কেবল মুই নতুন এইটার তো আসছুম, দেখাম চেষ্টা করে নিচ্ছুম, মেলা চেষ্টা করছুম, মেলা কাম করছুম, জীবনে সাকসেস হইছুম কোনো মতন এক না। আবার মুই যেগুলো কাম করছুম সেগুলো ভালোই পাইছুম, কিন্তু সেগুলো মোর এই কারি নিছি, ওই কারি নিছি, সেই কারি নিছি নিছি, ওর ভাগ্যটাক তো আর কারেন্ট বের পাই নাই। যাই হোক গো ইউটিউবের ভাইয়েরা, তোমরা আর না কন্ত, তোমরা কেমন করে লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব পান, মুখ না বুদ্ধি দেন। যদি বুদ্ধি দেন মুই আর না ওই দেন করিয়ে ওই ইউটিউবত একটা নাম করবে চাম পাইম গো ভাই। তোমরা সত্য করি কন তো, যদি তোমরা গুলে কন তাহলে আমি চেষ্টা করিম। কন তো তো ভাই, কি করিয়ে চেষ্টা করিয়ে ওই ইউটিউবত ইউটিউবার হওয়া যায় কন গো ভাই? মুই শিক্ষিত আছুম, মুই কিন্তু এম এ পাস। বিশ্বাস করেন না, মোর আও শুনিয়ে মনে হয় না আমার দেশত এদিন করিয়ে আও করে। তো ভাই মোর আওগুলোর মধ্যে যদি কোনো দোষ বাড়ায়, কিছু বাড়ায়, মনে কিছু করেন না, মোক মাফ করিয়ে দেন। দিবেন না গ কে? মুই এখন তোমার দেশি ভাই নম, তোমরাও ইউটিউবার, মুইও এখন ইউটিউবার হওয়ার চেষ্টা করতেছ। দেখেন গো ভাই, দেখেন তোমরা, দেখেন ভাবিক কন, তোমার বাপ মা কন, তোমার ভাই বোনক কন, ওই তোমরা গুলে যারা যতগুলো ইউটিউবার আছেন সহযোগীরা, সবাইকে সবাই খবর দেন তো ক। ওই প্রয়োজন হয় আমার ওই যে মসজিদত এখানে মাইক আছে, ও মসজিদের মাইকও গেলে আও করা যাওয়া নাই, এখন মাইক ভাড়া করা লাগবে, ভাড়া করে সবাইকে কোয়া লাগবে, হ্যালো ইউটিউবার ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা? আপনারা তো ইউটিউবে সাকসেস হয়ে অনেক সুখে আছেন, তাই না? কিন্তু আমি তো এই ইউটিউবে নবজাত, আমি যে ভালো নেই। আপনারা আমাকে সাহায্য করেন, সহযোগিতা করেন, লাইক করেন, সাবস্ক্রাইব করেন, করে আপনার স্থানে নিয়ে যান। <laughs> কি বললাম ভাই? ও ভাই, কি কোনু শুনছেন? ও ভাই, ওই বুবু, শুনছিস রে মুই কি কইছম? হ, যদি শুনি থাকিস তাহলে কিন্তু শোন, ওই যে মোর ইউটিউব চ্যানেলটা সাহায্য সহযোগিতা করিস বোন। আসলে মুই ভিডিও বানাবার ধরছম তো ভুল হয়, কথা ঠিক মতন আইসে না, কেমন কেমন মনে হয়। ঠিক আছে, তোমরা কিছু মনে করেন না, তোমরা মোর আপন মনে করে সবগুলাকে মাফ করে দিয়ে মোর পাশত থাকো, মোক সহযোগিতা করা, মোক সাকসেস করো। হ্যাঁ, ওই করবেন কিন্তু, কয়া দিনু কিন্তু। দেখিস এলা, যদি না করিস না, তাহলে মুই সবার সাথে গোসা হয়া থাকিম। আচ্ছা, তোমরা মোর বাড়িত আইসেন, মুই শুটকি ভর্তা, মরিচ ভর্তা, বেগুন ভর্তা, আলু ভর্তা দিয়ে এলা ভাত খেলেম। হ্যাঁ, আসেন কিন্তু, তোমার সবাইরে দাওয়াত থাকলো। ভালো থাকেন, মোকও ভালো রাখেন, সুখে থাকেন, মোকে সুখে থন।